আপনি কি কখনো ভেবে দেখেছেন ফেরেশতারা আমাদের জন্য কি কি কাজ করেন? Quran ও Hadith এ এমন কিছু তথ্য আছে যা জানলে আপনি সত্যিই অবাক হবেন। আসুন শুরু করা যাক। ফেরেশতারা চব্বিশ ঘণ্টা আমাদের সাথে থাকে। Allah আমাদের জন্য দুজন করে Fereshta নিয়োগ করেছেন, একজন ডান দিকে রাকিব, যিনি ভালো কাজগুলো লিখে রাখেন, আরেকজন বাঁদিকে আতীদ, যিনি গুনাহ বা খারাপ কাজগুলো লিখে রাখেন। সুরা কাহাফ ঊনপঞ্চাশ নম্বর আয়াত। এছাড়াও আমাদের সাথে আরও Fereshta থাকেন, যেমন মুয়াক্কিবুন Fereshta, যারা আমাদের রক্ষা করেন। সূরা আর-রাদ এগারো নম্বর আয়াত। যখন আমরা ভালো কাজ করি, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন এবং আমাদের নাম জান্নাতে লিখে রাখেন। সহিহ বুখারী। কিন্তু যখন আমরা গুনাহ করি, ফেরেশতারা ছয় ঘণ্টা অপেক্ষা করেন যদি আমরা তোবা করি। যদি তোবা না করি, তখন তারা সেই গুনাহ লিখে দেন। মুসনাদ আহমদ, চতুর্থ খণ্ড, তিনশো সাতাশিতম পৃষ্ঠা। তাই আসুন এমন জীবন যাপন করি যেন ফেরেশতারা আমাদের জন্য শুধু ভালো কথা লিখতে পারেন। Allah আমাদের সবাইকে হেফাজত করুন।